তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুপাশে ক্ষেত, এপাশে কুমড়ো চাষ হয়েছে, আর এপাশে এটা লঙ্কা ক্ষেত, লঙ্কা গাছের চারা চাষ হয়েছে, লঙ্কা মানে একদম এখানে চাষবাস। এরকম একটা কল, এই কল দিয়ে আর কি নিশ্চয়ই এখান দিয়ে স্যালো মেশিন চালিয়ে এই জমিতে চাষবাসের জন্য যে জলের প্রয়োজন সেগুলো দেওয়া হয়। এই যে গাছগুলো হয়েছে, জানি না এগুলো কী গাছ। দেখো তোমরা যদি কেউ চেনো গাছগুলো তো বলবে। তো বলতে বলতে দেখো এদিক সাইডে বেগুন গাছ, বেগুন গাছের চারা সব, বেগুন এখনো হয়নি। কলা বাগান, ভুল বললাম, কলা বাগান নাই, সাইড দিয়ে কয়েকটা কলা গাছ লাগিয়েছে। এই যে এটাতে ফুলকপি চাষ হয়েছে। এটা কি? এটা একটা পুকুর, বড় একটা পুকুর আছে এখানে, একদম মাটির রাস্তা সোজা দিকে চলে গেছে। এই সোজাসুজি যাব, দেখা যাক সামনে কি কি পড়ে। এটা রোমাঞ্চকর অভিজ্ঞতা আজকে। এখন প্রায় কটা বাজে? এখন দুপুর 12টা 20 বাজে। 10টা থেকে হাঁটছি, হাঁপিয়ে গেছি। মিডিলেতে তোমরা জানোই যে একটু খাওয়া দাওয়া করলাম, টিফিন করেছি একটু হালকা করে একটা হোটেল থেকে। সাইকেল রেখে কেউ মাঠে কাজ করতে গেছে। এ তো এগুলো বেগুন ক্ষেত আছে, বেগুন গাছ চাষ করেছে, বেগুন বড় বড় বেগুন হয়েছে। এগুলো নিয়ে বাজারে নিয়ে যাবে নিশ্চয়ই যখন সময় হবে চাষির। দারুণ অভিজ্ঞতা বন্ধুরা, দারুণ দারুণ। দেখো পেছনের রাস্তাটা দেখো, এঁকে বেঁকে মাটির রাস্তা। খুব শখ ছিল যে এরকম গ্রামের পরিবেশে ঘুরতে যাব, আর তাও আবার হেঁটে হেঁটে।
প্রায় 2.5 ঘন্টা হয়ে গেল। 2.5 ঘন্টা ধরে হাঁটার পরে এরকম নির্জন এলাকা পেলাম, যেখানে মাটির রাস্তা। এই দেখো, এই ক্ষেত্রে দেখো, এখানে জানি না কিছুটা চাষ করেছে কি, গাছগুলো খুবই ছোট ছোট। আর ওই সামনেটা দেখতে পাচ্ছ, দেখে নাও, ওখানে ফুলকপি, গরম পড়ে গেছে তবে এখন ফুলকপি এখনো আছে খেতে, মানে এখনো মানুষ বাজারে গিয়ে পাবে। দেখিয়ে দিই, দেখো তোমাদের, দেখো ফুলকপির সাইজগুলো খুব একটা বড় না, ছোটো ছোটোই আছে। এবার বন্ধু সামনে দেখো, দেখাচ্ছি, দাঁড়া ক্যামেরাটা ঘুরিয়ে দিই। ওফ, দারুণ দৃশ্য। টমেটো, টমেটো বাগান বা টমেটো ক্ষেত। এর আগে কখনো টমেটো খেতে যাওয়ার সুযোগ হয়নি, আজ দেখলাম। তখন এরকম জাংলা করে রাখা আছে, শয়ে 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 বলবো ভুল, হাজারে হাজারে টোটো, ইয়ে হাজারে হাজারে টমেটো গাছ, সঙ্গে টমেটো। এই জমিটা একটু উঁচু আছে, দেখো রাস্তাটা কীভাবে এঁকে বেঁকে চলে যাচ্ছে। এদিক দিয়ে এলাম এখন। একটা মাঠের পর আর একটা মাঠ, একটা গ্রামের পর আবার আর একটা গ্রাম, একটা রাস্তার পরে আবার একটা রাস্তা, এভাবেই চলতে শুরু করলাম। মাথার উপরে সূর্য, প্রখর রোদ, আর বন্ধুরা দেখো চারিপাশের দৃশ্য। এমন মাটির রাস্তা কেউ কি কখনো দেখেছো? নিশ্চয়ই দেখেছো, কিন্তু শহরে কোথায় এরকম গ্রামের রাস্তা? এই ধরনের রাস্তা দেখতে গেলে তোমাদেরকে আসতেই হবে গ্রামে। এদিকে রাস্তাটা কত দূর গেছে? যমুনার উপর গেছে না? আচ্ছা আচ্ছা, এদিক গেলে একটা হাই রোড পাওয়া যাবে না এদিকে? এদিকে আসবে না? আচ্ছা, এই দিকটা না? আচ্ছা, চলতে চলতে একটা বোর্ড দেখতে পেলাম, যে বোর্ডটার উপর 20 লেখা ছিল, জানি না কিসের জন্য ওটা লেখা। আর এমন ধরনের কাঁচা রাস্তার উপরে কেন লিখে রেখেছে জানা নেই। রাস্তাটা কিন্তু খুবই খারাপ, মাটি কোথায় কোথায় গর্ত হয়ে রয়েছে। বর্ষার সময় এখান দিয়ে যাতায়াত করা খুবই কষ্টের, আমার যেটা মনে হয়েছে। তা বর্ষাতে এখন যদিও দেরি আছে, এখন সবে শীত শেষ হয়ে গরম পড়ছে। আর হঠাৎ একটা আওয়াজ শুনতে পেলাম আমি এই কলা বাগানের ওপাশে। তো আমি চেষ্টা করলাম গিয়ে দেখি তো কী আছে। দেখলাম যে একটা ট্রাক্টর কাজ করছে, আর তারা চারপাশ দিয়ে অনেক বক বসে আছে যারা ওই পোকামাকড় খাওয়ার চেষ্টা করছে।
VSBIA BEd and DElEd college. এই মাঠ ফাটের মধ্যে একটা কলেজ, দেখে নাও। মনে হচ্ছে যদিও সামনের দিকে কোনো রাস্তা রাস্তা আছে। এখন বাজে বেলা 12টা 58, মানে 1টা বাজতে 2 মিনিট বাকি।
বিএড কলেজটা দেখে মনে মনে ভাবলাম আশেপাশে জনবসতি আছে, কিন্তু না, 10 মিনিট অনবরত হেঁটে চললাম, কোনো জনবসতি নেই, দুধারে শুধু চাষের জমি। তারপরে দেখলাম একটা মানে কি বলবো, একটা পুকুর, পুকুর নয় এটা, ছোট বিল মতো। তা ওই কিছু লোকদের কাছে শুনলাম এটা নাকি যমুনা, যমুনা নামে কোনো নদী আর কি। তারপরে এই মেন রোড পেলাম, ছোট রাস্তা। তা এই রাস্তাটা ওদিকে কল্যাণী এইমসের দিকে চলে গেছে, আর এদিকে যে মদনপুরের রোডটা আছে সেই রোডের দিকে গেছে।
এখানে একটা বড় তেঁতুল গাছ ছিল, তার নিচে একটু বেশ বসার জায়গা ছিল, তো বসে বসে একটু রেস্ট করছি আর গ্রামের দৃশ্য দেখছি। একজনা গরু নিয়ে গেল, ওপাশে একটা গরু দাঁড়িয়ে আছে। রাস্তাঘাটে সেভাবে লোক নেই, মাঝে সাঝে একটা দুটো গাড়ি যাচ্ছে। আর বেশ হাওয়া আছে আজকে, বেশ হাওয়াটা বেশ আরামদায়ক লাগছে। ওই দেখো একটা ভাই, তার সেখানে একটা দোকান আছে, দোকানে কিছু মালটাল সে নিতে এলো। তো রেস্ট নেওয়ার পরে আবার এগিয়ে চললাম, একটা মন্দির ক্রস করলাম। আর এই দেখো, এটা ধানের গোলা নয়, এটা বিচালি, বিচালি গাদা করে সুন্দর করে গোল করে রাখা রয়েছে। তারপরে আরেকটা মন্দির পড়লো, মন্দিরের চারি সাইডে বারান্দা করা। তো যা বুঝলাম এখানে অনেক মন্দির আছে, কারণ একটা পার করলে মানে একটু এগিয়ে গেলেই আরেকটা মন্দির, একটু এগিয়ে গেলেই মন্দির, বেশ ঘন ঘন মন্দির এখানে। আর এই দেখো, এটা নিশ্চয়ই কোনো ঘোষেদের বাড়ি হবে, যার বাড়িতে অনেক গরু টরু আছে। এত সুন্দর একটা মানে পাঁচিল বানিয়েছে যে ঘুঁটো দিয়ে রেখেছে, সুন্দর লাগলো দেখতে ব্যাপারটা। এই দেখো, মাঠের মাঝে চাষিরা আলু বাছাই করছে, আলু বাছাই করে সেগুলো বস্তাবন্দি করছে। নিশ্চয়ই এগুলো বাজারে বিক্রি করবে আজ বা কাল হয়তো। হাঁটতে হাঁটতে একটা স্কুল দেখতে পেলাম, অঙ্গনওয়াড়ি স্কুল। এগিয়ে চললাম। এই দেখো, বললাম না যে অনেক মন্দির আছে এখানে, সব মন্দির দেখাতে পারলাম না ঠিকই, কিন্তু তবে কয়েকটা দেখালাম। এটা একটি রাধাকৃষ্ণ মন্দির, নিশ্চয়ই প্রতিদিন এখানে পুজো হয়, বাৎসরিকও পুজো হয় নিশ্চয়ই কিছু একটা, যেটা আমার জানা নেই। কেউ থাকলে হয়তো তাকে জিজ্ঞেস টিজ্ঞেস করতাম। এই দেখো, এখানে একটা পাম্প লাগানো আছে আর সোলার প্যানেল আছে। এখানে এই সোলার প্যানেলের মাধ্যমে জল ওঠে। এই যে মদনপুর রোডটা পেয়ে গেছি, এটা হচ্ছে 34 নম্বর জাতীয় সড়ক থেকে মদনপুর স্টেশন অবধি যে রোডটা গেছে, তার মাঝামাঝি কোনো একটা জায়গাতে আমি উঠলাম, টোটোতে উঠে পড়েছি, কারণ আর হাঁটতে পারছিলাম না, অনেকটাই হেঁটেছি, প্রায় 2.5-3 ঘন্টা হাঁটার পরে আর শরীরে আর জোর নেই, টোটোয় উঠেই পড়লাম। এবার বাড়িতে ফিরবো। আর দেখো দুধারের দৃশ্য কত সুন্দর, দুধারে সবুজে ঘেরা। তবে এখন শীত নয়, শীতের শুরুতে একবার এই দিকে আসবো, নিশ্চয়ই আরও ভালো লাগবে। টোটো থেকে নেমে পড়েছি, স্টেশনের কাছাকাছি চলে এসেছি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর দ্বিতীয় ভিডিওটা খুব শীঘ্রই আসছে, আর সেটাই মদনপুর স্টেশন থেকেই শুরু হবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়।